যে সুপ্রিম কোর্টের নির্দেশ,
হুম হুম।
সেই নির্দেশ এখনো পর্যন্ত বহাল এবং বলবৎ রয়েছে এবং সেই নির্দেশ এখনো মান্যতা পায়নি। তাই আমরা কন্টেম্পট নোটিশ দিয়েছি এবং আমরা মনে করছি এই পদক্ষেপ আদালত অবমাননাকারী পদক্ষেপ। তার কারণ হচ্ছে এই সময়কালের মধ্যে যেহেতু এখনো পর্যন্ত বহাল এবং বলবৎ রয়েছে, মডিফিকেশন অ্যাপ্লিকেশন করার অর্থ এই নয় যে অর্ডারটা মডিফাইড হয়ে গেছে। ফলে রাজ্য সরকারের উচিত এই নির্দেশকে মান্যতা দেওয়া। তার কারণ কর্মচারীদের বেতন বা পেনশন সেটা হচ্ছে স্থায়ী খরচ। রাজ্য সরকার এই যে আমার অর্থ নেই, অর্থ বাজার থেকে ধার করতে হবে, এই সমস্ত বলা, এই বলা কোনো যুক্তিই নেই। তার কারণ স্থায়ী খরচের হিসাব সর্বপ্রথম করতে হয়, তারপরে অস্থায়ী খরচ। অস্থায়ী খরচ হিসেবে মেলা খেলা করে টাকা নষ্ট করে দিয়েছেন, দিয়ে আজকে বলছেন স্থায়ী আমাদের অর্থ নেই, এটা একেবারে অর্থহীন কথা। এই রাজ্য সরকারের উচিত, ছবার হেরেছে এই মামলায়, ভবিষ্যতেও হারবে। অলরেডি অন্তর্বর্তীকালীন নির্দেশ মোতাবেক তাদের এই ন্যায্য পাওনা কর্মচারীদের মিটিয়ে দেওয়া উচিত।